এই পর্বে আমরা দেখো একটা ছোট্ট একটা math সমাধান করব। কি বলতেছে দেখো, A plus B plus C equal to zero হয়, তবে দেখাও যে ক নম্বরে বলছে A cube plus B cube plus C cube equal to three A B C. খুব ইজি একটা math. এই math টা দুই ভাবে সমাধান করা যায়। আমরা এখানে একটা নিয়ম শিখতেছি, পরের চোদ্দ নম্বরে একটা সিমিলার math, ওইখানে আরেকটা নিয়ম শিখবো। দেখো এটা হচ্ছে তেরো ক। আমাদের কি বলছে, এইটা প্রমাণ করতে হবে A cube plus B cube plus C cube equal to three A B C. বুঝতে পারছো? তাহলে আমরা এখানে লিখবো যে দেওয়া আছে বলে আমাদের এইটা প্রমাণটা দেখাতে হবে। আমরা এখানে দেওয়া আছে বলে প্রমাণ দেখাতে পারি, লেফট হ্যান্ড সাইড ধরে প্রমাণ দেখাতে পারি A plus B plus C equal to zero, এটা দেওয়া আছে না আমাদের, এটা আমাদের কিন্তু দেওয়া আছে। ওকে, এখন আমরা যদি এটা এখান থেকেই ক্যালকুলেশন করবো, আমরা আবার লেফট হ্যান্ড সাইড ধরে ক্যালকুলেশন করলেও কিন্তু হবে। যদি তোমরা এটা এটা করতে চাও যে এ প্লাস বি, এটাকে আমরা পাঠিয়ে দিলাম মাইনাস সি হয়ে গেল মনে করো, এটা প্লাস সি ছিল ওপাশে গেলে মাইনাস সি। তুমি এখান থেকে এতটুকু রেখে দিয়ে লেফট হ্যান্ড সাইড ধরে এটা প্রমাণ নিয়ে আসতে পারো, অথবা তুমি এখান থেকেই প্রমাণ করতে পারো। দেখো আমরা এখান থেকে প্রমাণ করব, কি করবো আমরা দেখো, এই যে এ প্লাস বি এটার উপরে আমরা কি করলাম, কিউব করলাম, আর এখানে মাইনাস সি ছিল তার উপরে কিউব করলাম। এটাকে বলা হয় উভয় পক্ষকে ঘন করে। আমরা উভয় পক্ষকে যে কোনো কিছু করতে পারবো, তাহলে কোনো পক্ষই রাগ করবে না, বুঝতে পারছো? মানে ইকুয়াল আছে সমান করে দিতে হবে, এই জন্য আমরা দুই পাশে সমান করে কিউব করে দিছি এটা মেলানোর জন্য। তাহলে এখানে যদি আমি এ প্লাস বি তার উপরে যদি কিউব করি তাহলে কি হবে রেজাল্ট আমাদের? আমরা A plus B whole cube করলে আমরা জানি আমাদের কি আসে। আমরা এটা দুইটা সূত্র জানি, আমরা এটার দুইটা সূত্র জানি। তো ওই যে সূত্রটা আমরা জানি ওটাকে একটু মডিফাই করে আমরা লিখতে পারি কেমনে, তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে A plus B whole cube equal to কি লিখি আমরা বলো? এটা লিখি যে A cube plus three A square B plus three A B square plus B cube. এটা লিখি না, দেখো তো এটাই জাস্ট লিখি। এই সূত্রটার আরেকটা মডিফাই রূপ আছে, দেখো চিন্তা করো, এই যে এ কিউব লিখলাম, এটা ছিল এখানে লিখছি, এটাকে আমি সামনে নিয়ে আসতেছি, কোনো সমস্যা আছে বলো? চিহ্ন সহকারে সামনে পেছনে মাঝখানে যা যেখানে ইচ্ছা বসাও, এটা এখানে লিখে ফেললাম। থাকলো কি, এই যে three A square B plus three A B square, তাহলে এখান থেকে দেখো থ্রি আছে, এখানে থ্রি আছে, আমি কমন নিয়ে নিলাম। এখানে দুইটাই, এখানে একটাই, তাহলে আমি একটাই কমন নিলাম। এখানে একটা বি, এখানে দুইটা বি, তাহলে একটা বি কমন নিলাম। তাহলে কি থাকলো দেখো, থ্রি এ বি যদি কমন নিই, এখানে কি থাকে, একটা এ থাকে, আর এখানে কি থাকে, একটা প্লাস বি থাকে। দেখো তো এটা লিখতে পারো কিনা। তাহলে এই যে সূত্রটা আমরা এই রূপটাও মাথায় রাখবো, এটাও কি করবো আমরা মাথায় রাখবো। তাহলে আমরা এইটা সমান সমান এটাও লিখতে পারি, আবার এটাও লিখতে পারি। যদি এটা লিখো তাহলে একটা লাইন তোমার কম অঙ্ক করতে হবে, তাই একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, A cube plus B cube plus three A B into A plus B, বোঝা গেল? আমি এখান থেকে সূত্র লিখে ফেললাম। এবারে এখানে চিন্তা করো, মাইনাস সি তার উপরে কিউব, সি এর উপরে কিউব করলে কি হবে, সি কিউই থাকবে। আর মাইনাস যদি থাকে তার উপরে যদি পাওয়ার বিজোড় সংখ্যক পাওয়ার থাকে তাহলে অবশ্যই সেটা মাইনাসই থাকবে, আর জোড় সংখ্যক পাওয়ার থাকলে প্লাস হয়ে যাবে। এই বিষয়টা আমরা সূচকে শিখবো, সমস্যা নাই, যারা জানো তো আলহামদুলিল্লাহ ঠিক আছে। তাহলে।
এখন দেখো অঙ্ক আমাদের শেষ হয়ে গেছে। এই যে এ প্লাস বি এর মান আমরা এখান থেকে কি আছে মাইনাস সি না, ওটা আমরা এখানে লিখতে পারি না, দেখো তাই লিখে ফেললাম A cube plus B cube plus three A B, এখানে এ প্লাস বি দেখো, দেখো ভালো করে খেয়াল করো, এই যে এ প্লাস বি এটার মানে কি মাইনাস সি, তাহলে আমি এখানে মাইনাস সি লিখলাম, ইকুয়াল টু লিখলাম মাইনাস সি তার উপরে কিউব। এখন আমাদের প্রমাণের জন্য এটা প্রমাণ দেখাইতে হবে, এটা এ পাশে আসলেই প্লাস হয়ে যাবে। আর এটা কি হচ্ছে A cube plus B cube, এটা এ পাশে নিয়ে চলে আসে, তাহলে প্লাস সি কিউ, দেখো আমাদের প্রমাণের মতো চলে আসছে। আর এই যে মাইনাস দ্বারা গুণ আছে, প্লাসে মাইনাসে মাইনাস কি হবে থ্রি এ বি আর এখানে সি ইকুয়াল টু জিরো, এটা পরে পার করে দাও, একই রকম হয়ে যাচ্ছে, আমাদের প্রমাণটা হয়ে গেল। লিখবা কি এখানে A cube plus B cube plus C cube, এটা পাশে আসলে প্লাস হয়ে যাবে থ্রি এ বি সি, তখন লিখবা যে দেখানো হলো, কারণ এখানে দেখাইতে বলছে, দেখানো হলো, এই তো আমাদের প্রমাণ চলে আসছে। বুঝতে পারছো কত ইজি একটা math, খুব ইজি একটা math, ঠিক আছে? এই math টা আমরা আরেকভাবে করতে পারবো, ওটাও দেখবো আমরা, ঠিক আছে? তাহলে আমাদের এটা কমপ্লিট। ওকে, দেন আমরা যে কাজটা করব খ নাম্বারটা দেখবো এখন। দেখো এই সূত্রটা একটু খেয়াল রাখতে হবে এখানকার ক্ষেত্রে, ঠিক আছে? এভাবে যদি প্রমাণ করতে চাও এই সূত্রটা একটু মাথায় রাখতে হবে, প্রত্যেকটা রূপ মাথায় রাখতে হবে আমাদেরকে। আচ্ছা, এরপর আমরা খ নাম্বারটা যদি দেখি একটু, খ দেখো খ থেকে বলছে এই উদ্দীপক থেকে, এটা একটা সৃজনশীল টাইপের math, হ্যাঁ, এই উদ্দীপক থেকে এটা বি, তো এইটাই থেকেই বলছে কি এইটার মান বের করতে বলছে। তো এইটাও তোমরা অনেক ভাবে করতে পারবা, অনেকগুলো নিয়মে করতে পারবা। তো প্রথমেই দেওয়া আছে বলে আমরা A plus B plus C equal to zero উঠাবো ক্ষয়ের জন্য, সেখান থেকে এ প্লাস বি এর একটা মান পাবো মাইনাস সি, পাবো কিনা বলো? এ প্লাস বি রেখে দিলাম, এটা করলাম, এটাকে আমি আবার উঠাবো, কি করবো আমি যে আবার লিখবো, আবার যদি আমি লিখি যে A plus B plus C equal to zero, সেখান থেকে আমরা কি করতে পারবো বি প্লাস সি এর মান বের করতে পারবো না বলো? B plus C, B plus C equal to কি এ পার করে দিলে মাইনাস এ হবে। দেন আবার যদি আমরা চিন্তা করি যে A plus B plus C equal to zero, সেখান থেকে যদি আমরা এবারে minus A minus C minus B বের করবো, তাহলে আমি যদি লিখি যে সি প্লাস এ, কি রাখতেছি সি প্লাস এ বা A plus C equal to কি লিখতে পারবো মাইনাস বি লিখতে পারবো না বলো? যে কোনোটা রেখে যদি একটা পার করে দাও মাইনাস হবে, জাস্ট এই মানগুলো এখানে ইনপুট করে দেবো, এই টাইপের করতেছি আমরা। তাহলে আমি যদি এখন লিখি যে left hand side equal to কি আছে দেখো B plus C whole square by আছে three B C plus C plus A whole square, then আছে three C A plus A plus B whole square, then আছে থ্রি এ বি, এটা ইকুয়াল টু ওয়ান দেখাইতে হবে আমাদেরকে। জাস্ট আমরা যে মানগুলো বের করছি এটা বসাই দিব। বি প্লাস সি এর মান কি দেখো তো মাইনাস এ না, মাইনাস এ, তার উপর আবার কি করবো এই যে স্কোয়ার করে দিলাম, বাই কি থাকতেছে থ্রি বি সি, এটা থাকতেছে দেখো নিচে, প্লাস সি প্লাস এ সমান সমান কি মাইনাস বি, এক কথায় যেটা আছে সেটা ছাড়া বাকি অংশটা বসবে A plus B plus C এর আর কি। তাহলে সি প্লাস এ আছে তাহলে বি বসবে, তাহলে এখানে মাইনাস বি আসছে এটার মান, তার উপরে স্কোয়ার করে দাও বাই থ্রি সি এ।
Plus A plus B এর মান কি? দেখো এ প্লাস বি এর মান হলো মাইনাস সি, মাইনাস সি, তার উপরে আমরা স্কোয়ার করে দিলাম থ্রি এ বি। এটা আরো অনেকভাবে করা যায়, কিন্তু এটা একটা নিয়ম বা এটা একটা টাইপ বলতে পারো। তাহলে আমরা এখান থেকে লসাগু নিব, কি নিব? লসাগু করবো। দেখো একটু খেয়াল করো, আচ্ছা লসাগু পরের লাইনে করে, লসাগু পরের লাইনে মাইনাস এ, তারপর স্কোয়ার করলে কি হবে বললাম, যদি ভেতরে মাইনাস থাকে জোড় সংখ্যক পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যাবে, that means এটা এ স্কোয়ার হয়ে যাবে, A square by three B C plus এটা কি হয়ে যাবে সেম ভাবে B square by three C A plus C square by three A B. এখন একটা লসাগু করে ফেলো, লসাগু কি আসবে দেখো, থ্রি থ্রি থ্রি, তাহলে থ্রি আসতেছে, বি আর এখানে বি, তাহলে বি আসবে, মানে অ্যাকচুয়ালি এখানে থ্রি এ বি সি লসাগু আসবে, এ বি সি। দেখো সব নিয়ে নিছো। তাহলে তুমি যদি থ্রি বি সি দ্বারা এটাকে ভাগ করো, থ্রি বি সি কাটা যাবে, এ থাকবে, এ দ্বারা স্কোয়ারকে গুণ করলে হবে এ কিউব, বুঝছো? প্লাস এই যে থ্রি সি এ যদি কাটা যায় তাহলে এখানে বি থাকবে, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হবে কি বি কিউব, প্লাস এই যে থ্রি এ বি আছে, এই থ্রি এ বির সাথে যদি ভাগ করে দাও, থ্রি এ বি কাটা যাবে, সি থাকবে, সি স্কোয়ার সাথে গুণ করলে হবে সি কিউব। তাহলে A cube plus B cube plus C cube equal to কি লিখতে পারবো দেখো তো, A cube plus B cube plus C cube equal to দেওয়া আছে না, আমরা খ নম্বরে পাইছি না থ্রি এ বি সি, তাহলে ওই জায়গায় লিখে ফেলবো আমরা থ্রি এ বি সি, আর নিচেটা থাকলো থ্রি এ বি সি, তাহলে উপরে নিচে কাটা ইকুয়াল টু ওয়ান। তাহলে আমরা বলতে পারি আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেছে। তোমরা লিখবা left hand side equal to right hand side two. ঠিক আছে, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবা।